নির্বাচন কমিশনের নির্দেশে চার তারিখ থেকে এসআইআর এর কাজ শুরু হয়েছে। মঙ্গলবার সকালে নির্বাচন কমিশনের নির্বাচন বিএলও কুলটি আজাদ বস্তিতে গিয়ে এনুমারেশন ফর্ম বিলি শুরু হলো। বিএলও সার্থক গোপাল রুইদাস জানান, আজ থেকে এনুমারেশন ফর্ম বিলি শুরু হলো, কোনো জায়গায় তিনি বাধা পাননি।
Green Asansol, clean Asansol.
দিচ্ছেন, কোথাও কি কোনো রকমের অসুবিধা?
না, এখন পর্যন্ত কোনো অসুবিধা হয়নি।
আজকে কি করছেন আপনি?
আজকে ফিল্ড ভিজিট করছি, তার সাথে যাদের লিস্ট নাম পাচ্ছে এখন সিরিয়াল নম্বর অনুযায়ী সাজিয়ে এনেছি, সেগুলোকে বিলিং করছি। কিছুদিন পর, দু চার দিন পর এদের জানিয়ে দেওয়া হবে, তারপরে আমি এসে পরে কাট করে নেবো এগুলোকে।
মানে এখন আপনি কি শুধু ফর্ম জমা দিচ্ছেন, মানে ফর্ম দিচ্ছেন, ফর্ম ডিস্ট্রিবিউট, তারপরে এরা ফর্মটা ভরে নেবে,
ফর্ম দিচ্ছি, ডিস্ট্রিবিউট করছি ফর্মটা ভরে নেবে, তারপরে আমি একদিন আসবো, এসে পরে এদের কাছে নিয়ে যাবো।
তারপরে ফর্মটা কালেক্ট করবে।
এদের কোনো অসুবিধা হলে সেটা আমাকে ফোন করতে পারে এরা, ফোন নম্বর দেওয়া আছে।
হ্যাঁ, আজকে আপনি কোন কোন জায়গায় ফর্ম,
এখন আজকে আমি আজাদ বস্তিতে আছি,
মানে কুলটি বিধানসভার
কুলটি বিধানসভা আজাদ বস্তিতে।
আজাদ বস্তিতে, তাহলে এখনো পর্যন্ত কোনো রকমের সমস্যার সম্মুখীন হন?
না, এখন পর্যন্ত কোনো সমস্যার সমাধান হয়নি, সমস্যা হয়নি।
আচ্ছা, আপনার নামটা বলুন।
সাক্ষী গোপাল রুইদাস।